হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটা ভিডিও নিয়ে। তো 1xBet চলে আসলাম বন্ধুরা 1x game খেলতে। আর 1x game খেলা মানে হচ্ছে টাকা ইনকাম করা, এটা সবাই জানো। তো চলো আমরা আর টাকা ইনকামের জন্য গেম খেলি। তো আজকে কোন গেমটা খেলা যায়? আর হচ্ছে গাইস, তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET77। তো সবাই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা ইউজ করলে তোমরা বোনাস নিতে পারবা, মানে হচ্ছে এক্সট্রা বোনাস পেয়ে যাবা। চলো হচ্ছে এখন কোনটা খেলবো? Andar Bahar। চলো, এই গেমটা মজার আছে, ভিতরে নাকি বাইরে? তো 40 টাকা ডিল দিলাম। 3, এটা কি হবে, আন্দার না বাহার? অবশ্যই বাহার হবে। দেখছো, ডাবল জিতে গেছে। তারপরে ডিল, জেটের আন্দারই থাকবে। এই দেখো ডাবল জিতে গেছি। এবার হচ্ছে 7, বাহার, বাহারে দিলাম। শিট, মিস হয়ে গেল। আবার এখন হচ্ছে 4, 4 এই পাশে দিলাম। 4 এখন আসে নাই।
আহা, বাহারের মধ্যে চলে গেছে, খুবই দুঃখজনক। আচ্ছা, এখন 2 থেকে 7-এর মধ্যে পড়বে, এইটা একটা বাজি ধরি, মিস হয়ে গেছে। 8 হচ্ছে বাহারে আসবে, আন্দার, একটাও জিতলাম না। এবার যাও 9 থেকে এ পর্যন্ত, সে এবার 7 পর্যন্ত পড়ছে, আন্দারে দিছে। ওহ, এবার পড়ে গেছে একটা, ভালো। তো গাইস, তোমরাও কিন্তু আমার মতো হচ্ছে এইভাবে গেম খেলে জিততে পারো টাকা। আর অবশ্যই তার জন্য তোমাদের হচ্ছে 1xBet অ্যাপটা হচ্ছে নামাতে হবে। আর এখানে খেলার জন্য তোমরা যে গেমগুলো খেলবা এর মধ্যে হচ্ছে অ্যাপে ঢুকেই PROMO কোডটা আমার ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET77, ঠিক আছে? আমার PROMO কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা বোনাস পেয়ে যাবা। তো এখন চলো 2 থেকে 7, 7 এক সাইডে অলরেডি 80 টাকা কিন্তু পেয়ে গেছি। তো এখন 7টা পড়বে পাহাড়ে, দেখা যাক 7 পাহাড়, মানে টোটাল 164 টাকা দিচ্ছে, 40 টাকা 164। এবার 9 থেকে সে 4 পড়ছে, আন্দারে দিলাম, আন্দার। এক পাশে একটা টাকা পাইছি, আরেকটা ডিলে টাকা পাইনি। 2 থেকে 7টা বেশি পড়ে। এই যে দেখো পেয়ে গেছি অলরেডি 80 টাকা কিন্তু চলে আসছে, বাহারে দিয়ে দিলাম 6, আর আন্দারে চলে গেছে। যাই হোক 80 টাকা জিতছি, লস নেই। 8টা পড়ছে। এইবার পাহাড়, এইবার পুরাই লস। বাহ, এই যে ডাবল জিতে গেছে 164 টাকা, 40 টাকা। এবার মিস হয়ে গেল।
এইবার পুরাটাই মিস হয়ে গেল গাইস। যাক, এক পাশের টাকাটা পাইছি, যদিও 84 টাকা আসছে। তো গাইস তোমরাও কিন্তু এইভাবে খেলে টাকা জিততে পারো, তার জন্য কিন্তু অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো, TIGERBET77। তো স্ক্রিনে আমার PROMO কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে PROMO কোডটা ইউজ করো। তো গাইজ আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই Andar Bahar খেলতে থাকো আর টাকা ইনকাম করতে থাকো।